বান্দির পুত, ওঠ, যা কিচেনে যা, যাইয়া ওই মাছ কাট, মাছ দি কাট, মাছ যা আনছস, মাছ কাটা কাটবে, আমার আব্বা এসে কাটে দিয়ে যাবে, যা মাছ কাট। মাছ কইটা এসে ঘর ঝাড়ু দিবি, ঘর ঝাড়ু দিয়া তারপরে ওয়াশরুমে জামা কাপড় আছে ওইগুলা ধুবি, যা।
বুঝলাম না, আমি না তোমার হাজবেন্ড?
বান্দির পুত আবার কথা কয়, যা। গেলি না তুই, গেলি না, গেলি না, না, যা, না।
যাইতাছি যাইতাছি যাইতাছি।
আমি আমি আমি
যাস না কা, বাজারে যায়। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, যা।
যা যা যাইতাছি আমি।
এ শয়তানের বাচ্চা শোন, বউয়ের মুখে মুখে তর্ক করবি না, তর্ক করবি না, বুঝলি? এ ধর।
কোথায় তুমি আমার এক কাপ চা দাও তো।
ঘর ঝাড়ু দে, ঘর ঝাড়ু দে। আর চা তোমার সাহসটা কত বড়।
কি বলো তুমি এইসব? আমি মেয়ে বিয়ে দিছি, কয়দিন পরে নাতি নাত করে হইব, আর বিয়ের পর থেকে এই সংসার তো সব কাজ আমি করি, তোমার একটু করলে কি হয়? তুমি ঝাড়ু দাও।
আমি ঝাড়ু দেবো? তুই যদি বুড়ো হয়ে যাস না, তুই যদি এমন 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 করে আডস না, তাও তো বাড়ি ঘর ঝাড়ু দেওয়া লাগবো। ঝাড়ু দে, ঝাড়ু দে, ঘর দর ভালো করে ঝাড়ু দে, হারামজাদা ভালো করে ঝাড়ু দে। বদমাইশ কুনান কর, চা মারাইতেছে, চা দুমাস খা।
বাবা রে বাবা, আল্লাহ কি একটা আজরাইল আমার কপালে রাখছে। মনে হয় আমি ওরে বিয়ে করি নাই, ওই আমার বিয়ে করে লয়ে আসে। ঝাড়ু দিমই না।
বাবা রে বাবা,
কি করতেছ সারাদিন খালি এই টিপে, এক লাপ্পা পাইছে, লাপ্পাটা নিয়ে সারাদিন টিপাটিপি করতেছ।
কিছু বলবা?
না কিছু বলবো না। আচ্ছা শোনো, আমি তোমার কি হই?
কেন তুমি জানো না?
আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি বলো না।
আমার ওয়াইফ, আমি তোমার হাজবেন্ড।
শোনো, আমি একটা সিদ্ধান্ত নিছি,
কি
আজকে থেকে আমি তোমার হাজবেন্ড আর তুমি আমার ওয়াইফ, ঠিক আছে?
কি বলো এসব তুমি?
ঠিকই বলছি, এ নাও ধরো, যাও রান্নাঘরে গিয়ে রান্নাটা করে নাও।
আমি রান্না করব?
হ্যাঁ তো বললাম না আজকে থেকে তুমি আমার ওয়াইফ, তো ওয়াইফের দায়িত্ব কি? ওয়াইফই তো হাজবেন্ডকে রান্না বাড়া করে খাওয়ায়, তাই না? আর শুধু রান্না বাড়া না, আজকে থেকে যেহেতু তুমি আমার ওয়াইফ, আজকে থেকে বাসার সব কাজ তুমিই করবা।
আমি রান্না করব? তুমি তো রান্না করতেছিলে, তা তুমি করো রান্নাটা।
এত কথা বলোস কেন? যেটা বলছি সেটা কর, যা।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়া, এখানে তুই প্যান্টের চেন খোলা কেন?
ও ওই প্রস্রাব করতে গেছিলাম তো, তাই আটকাতে মনে নেই।
আটকাইতে মনে থাকে না চেন না? আজকে চেন আটকাইতে মনে নাই, কালকে প্যান্ট পরতেই ভুলে যাবা। মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না, তাই না?
আর তুমি যা ভাবতেছো তা না আসলে।
যা। না, তোমারে আমি খুব ভালো করে চিনি। যাও এখন যাই রান্নাটা করো, ঝামেলা একটা। চেন আটকাইতে মনে থাকে না প্যান্টের।
আচ্ছা একটা কথা,
আবার কি হইছে?
আজ থেকে আমি তো তোমার ওয়াইফ, তাই না? আমি না হয় রান্না বান্না করলাম, কিন্তু তুমি কি করবা?
আজ থেকে আমি এই যে বসে বসে ফোন টিপবো, আর তুমি রান্না বান্না করো, বাড়ির সব কাজ করবা, আর আমি খাবো আর ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে।
যাও।
শয়তানের বাচ্চা কই রে? ও এখানে বসে বসে মোবাইল টিপতেছে না? এই শয়তানের বাচ্চা, এই ধর, ঘর ঝাড়ু দে, ঘর ঝাড়ু দে।
বুঝলাম না তোমার সমস্যা কি?
আমি রান্না করতে করতে ঘামায় গেছি, ঘর ঝাড়ু দে। এই শোন, ঘর ঝাড়ু দেওয়ার পরে বাথরুমে জামা কাপড় ভিজানো আছে, ওই জামা কাপড় ধুবি, তারপর ছাদে যাবি, ছাদে যে শাক তুলবি, শাক তুলে রান্না বাড়া করবি, ঠিক আছে?
মানে কি
কথা কানে যায় না শয়তানের বাচ্চা, ঘর ঝাড়ু দে।
বুঝলাম না, আমি তোমার ওয়াইফ না তুমি আমার ওয়াইফ, কোনটা? হ্যাঁ ওয়াইফ।
আমি তোর কে? আমি তোর ওয়াইফ না? তাহলে আমার যে রান্না বাড়া করতে কষ্ট হয় তুই বুঝিস না কিছু?
তুই তো আজকে থেকে বাসার কাজ বাজ সব করবি, শয়তানের বাচ্চা তুই আবার।
শয়তানের বাচ্চা, তাকে আসিস কেন? ঘর ঝাড়ু দে, সুন্দর করে ঘর ঝাড়ু দিবি আর রান্না বাড়া করবি, সুন্দর করে রান্না বাড়া করবি। যদি ভালো না হয় না একদম লাত্তি মারবো কিন্তু, এই বলে দিয়ে গেলাম।
বুঝলাম না, আমি ঘরে ঝাড়ু দেব মানে নিজের জ্বালা কি নিজেই ধরা পড়লাম? ওরে বানাইলাম ওয়াইফ, যে ও আজকে থেকে বাসার সব কাজ বাজ করবে আর আমি পার উপরে পা তুলে খামু। তা না, ও তো দেখি নিজে উল্টা আমার উপরে।
কি হলো, ঘর ঝাড়ু দিস না কেন?
হ্যাঁ হ্যাঁ যাই। কোন দিক দিয়ে তুমি?
দে।
মনটা চাইতেছে কি গলাটা একদম চিপ দিয়ে ধরে মারে। ভালো লাগে না। শয়তানের বাচ্চা আবার কই গেল? এই কই তুমি? কিরে কই? নাস্তা বানানো হয়েছে?
বুঝলাম না, চিল্লা চিল্লি করতেছো কেন?
নাস্তা বানানো হয়েছে?
না।
কোন সারাদিন ধরে? এই নাও ধরো বাজারের ব্যাগ, এই নাও টাকা। ব্যাগের ভিতরে লিস্ট আছে, ওই লিস্ট অনুযায়ী বাজার করে নিয়ে আসবা। আর চিংড়ি মাছ দেখে শুনে ভালো চিংড়ি আনবা, গতবার আনছিলা সব পচা পচা।
আমি বাজারে যাব?
তো কে বাজারে যাবো?
আমি যাব বাজারে।
তুমিই যাবা বাজারে।
আমি তো তোমার বউ। বউরা কখনো বাজারে যায়? স্বামীরা যায় বাজারে। শয়তানের বাচ্চা, বাজারে যা, যা।
আমি বাজারে যাব?
শয়তানের বাচ্চা, বউরা কখনো বাজারে যায়? স্বামীরা যায় বাজারে। বাজারে যাবি, বাজারে যে এই বড় রুই মাছ আনবি, চিংড়ি মাছ আনবি, গল্লা চিংড়ি আনবি, আদা, পেঁয়াজ, রসুন, তেল, মরিচ, হলুদ সব কিছু আনবি। যা।
আমি আমি আমি
যাস না কা, বউরা বাজারে যায়। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, যা।
যা যা যাইতাছি আমি।
হ্যাঁ শয়তানের বাচ্চা, শোন, বউয়ের মুখে মুখে তর্ক করবি না, তর্ক করবি না, বুঝলি? এ ধর, হট, এনে ঝাড়ু এখানে থাকলো। বাজার শেষ করে এসে ঘর ঝাড়ু দিবি, কথাটা যেন মাথায় থাকে। কি হলো, যাচ্ছিস না কেন? ওঠ।
যাচ্ছি।
যা, বাজারে যা।
আর ভাল লাগে না। ভাবছিলাম কি স্বামী সাজা ওর উপরে মাতব্বরি চালাবো, ছড়ি ঘোরাবো বাসার উপরে, কিন্তু হ্যাঁ তো দেহে উল্টা আমার উপরে পিক আপ নেয়। বুঝলাম না এখন কি সব আমারই করা লাগবে। যাই আগে বাজারটা করে আসি, নাহলে আবার ঘাড়াইবো। বাজার থেকে খালি আসি একবার, তারপর তোর মজাটা দেখাইতাছি।
কেডারে আসতেছি।
ধর ধর, বাজার করে আনছি, যা মাছটা সুন্দর করে কাট যা।
আমি কাটবো?
তোকে আমি কাটবো? যা সুন্দর করে মাছ টাছ কাট, কয়েকটা ধুইয়া টুইয়া তারপরে সুন্দর করে রান্না করবি।
আমার কাটা লাগবে মাছ?
না আমি কাটবো। একটা উষ্টা মারমু ধরা, যা মাছ কাট। মাছ কাটে রান্না করবি, তারপরে ঘর ঝাড়ু দেওয়া শেষ করবি, তারপরে ওয়াশরুমে আমার জামা কাপড় ভিজানো আছে ওগুলো ধুবি, যা।
আচ্ছা
আসন, বাজারে না অনেক গরম, অনেক কষ্ট হয়ে গেছে। একটা ঠান্ডা ঠান্ডা শরবত করে নিয়ে আয়, একটু চিনি টিনি বেশি দিস, যা।
আচ্ছা।
গোলামের ভূত কই গেলি রে তুই? ও এখানে বাজারের টাইনে আমারে ধরাই দিছি। মাছ কুট যা।
আমি মাছ কাটবো
হ্যাঁ তুই মাছ কুটবি।
কি কারণে?
কি কারণে বুঝিস না, বুঝিস না, বুঝিস না তুই কি কারণে মাছ কুটবি? আমি কে?
আমার বউ।
বউয়ের কথা মতো স্বামীরা সবসময় চলে, তাই এখন মাছ কুটবি যা।
আমি
তুই জানিস না যে এখন বউরাই স্বামীদেরকে পিক আপের উপরে রাখে। যা মাছ কুট।
বুঝলাম না, আমি তোমার হাজবেন্ড না? হাজবেন্ডের সাথে মানুষ এরকম করে?
হাজবেন্ডটাই তো বউর কথা মতো চলবে। যা টাকা
আমি পারবো না।
পারবি না, না গোলামের পুত্র পারবি না।
না, আমি যাইতেছি, যাইতেছি।
শোন, সুন্দর করে মাছ কুটবি, মাছ কোটার পরে ঘর ঝাড়ু দিবি, তারপরে বাথরুমে জামা কাপড় আছে ওইগুলো ধুবি। যা যা।
শয়তানের বাচ্চা, কি হলো এটা? ভাবছিলাম যে হাজবেন্ড হইয়া ওর মাথার উপরে ছড়ি ঘুরামো, এখন দেখি উল্টো নিজেই কট খেয়ে গেলাম। না, এভাবে করলে হবে না। সে তো আগেও যে কামলাগিরি করতাম, এখনো সেই কামলাগিরি করতেছি। লাভটা হলো কি, উল্টো আরো মায়ের বেশি খাইতেছি।
হ্যাঁ কি দেখিস, যে কাজ কর যা।
মানে বলতেছিলাম কি, আমি তোমার কি হই?
হাজবেন্ড?
না, আমার আর হাজবেন্ড হওয়ার শখ নাই। আজকে থেকে আমি তোমার ওয়াইফ, তুমি আমার হাজবেন্ড।
ও
কাহিনী খতম।
তাহলে এতদিন পরেই বুঝতে পারছো না?
হ্যাঁ, হাড়ে হাড়ে টের পাইছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হুম,
আচ্ছা। বান্দির ওঠ, যা কিচেনে যা, যাইয়া ওই মাছ কাট, মাছ দি কাট, মাছ যা আনছস, মাছ কাটা কাটবে। আমার আব্বা এসে কাটে দিয়ে যাবে। যা মাছ কাট, মাছ কইটা এসে ঘর ঝাড়ু দিবি, ঘর ঝাড়ু দিয়া তারপরে ওয়াশরুমে জামা কাপড় আছে ওইগুলা ধুবি। যা।
বুঝলাম না, আমি না তোমার হাজবেন্ড?
বান্দির পুত আবার কথা কয়, যা। গেলি না তুই, গেলি না, গেলি না,
যাইতাছি যাইতাছি যাইতাছি
যা না, যা যা। শয়তানের বাচ্চা, বহুত জ্বালাইছস এই দুই দিন, অনেক অত্যাচার করছস। আজকে বুঝামো, এখন থেকে বুঝামো মজারা তোরে। যা আগে যা, যাইয়া রান্না কর। যাস না কে
যাচ্ছি।
বান্দির এখন উঠো না। যা যা।
শালা পোশালা, এবার বোঝ মজাটা।
বাবা রে বাবা, কি মাইক টানা দিছে! ও পুরো শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। কোন শালার পুতে আমার কইছিল বিয়ে করতে? হ্যাঁ, ব্যাচেলার লাইফই তো ভালো ছিল। ধুর, ভাল লাগে না আর।